স্মার্টনেস নিষিদ্ধ না। ভাবতে পারে মুসলমানদের কাছে আবার স্মার্টনেস কি? স্মার্টনেস ইংরেজিতে বললে এটা নিষিদ্ধ তা নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর স্মার্টেস্ট পুরুষ ছিলেন। কথা বুঝেছ? তার পোশাক পরিচ্ছদ উনি সুন্দর করে যে গান ভাবে রাখতেন, তাকে ভালো লাগে। তারপরে যে আমরা সেন্ট নেই, উনি আতর নিতেন। ওই যুগে তিনি জানতেন যে প্রত্যেকটা মানুষের দেহে আলাদা আলাদা গন্ধ থাকে। তাই একজন আরেকজন মিশতে গেলে যদি গন্ধ পায়, তাহলে অস্বস্তি বোধ করবে। 1500 বছর আগে উনি কিরকম সচেতন ছিলেন এবং কোনো অনুষ্ঠানে গেলে তার শ্রেষ্ঠ পোশাকটা পরে যেতেন, পরিষ্কার পরিচ্ছন্ন। কথা বুঝেছ? এবং এই যে পাঁচবার ওযু করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা স্মার্টনেস। কথা বোঝা গেল? তো যাই হোক, হাততালি দিতে পারাও স্মার্টনেস, এটা নিষেধ নয়। এটা দ্বারা ধন্যবাদ বোঝায়, কৃতজ্ঞতা বোঝায়। আর কৃতজ্ঞতা যার নাই সে দোজখে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, যার আমি অকৃতজ্ঞ ব্যক্তিকে পছন্দ করি। কেউ সুন্দর কিছু করলে এটা এক ধরনের ঋণ, তার কাছ থেকে নিশ্চয়ই দুই চারটা শব্দ তোমার কানে গেছে, গেলে এর মধ্যে কিছু শব্দ তোমার মেমোরিতে আটকে থাকে, যা তুমি পরবর্তীতে কাজে লাগাই। তাহলে এভাবেই তুমি ঋণী হচ্ছে সবার কাছে। এই জন্যই বলা হয় বিশ্বজোড়া পাঠশালা বই, সবার আগে ছাত্র। এই রিক্সা চালকের কাছ থেকে আমি অন্তত শিখি, আর রিক্সা চালক তো আমি জানি না যে কিভাবে রিক্সা চালায়, কিভাবে কি করে। এইভাবে প্রতিনিয়ত তোমাকে শিখতে হবে তার। এখন কেউ যদি দেয়, কেউ যদি কিছু করে তো ধন্যবাদ দেওয়া দরকার, তাই তারপরে হাততালি দেওয়া। কারণ স্যার তো আমারও গুরু, আমার সিনিয়র মানুষ, নিশ্চয় অনেকক্ষণ, এতক্ষণ তোমাদেরকে যে কথাগুলো বলছিলেন প্রয়োজনীয় কথা, মানে আমার আজ কাজের তাড়া রীতিমতো। আমার কথা বলা আমার জন্য খারাপ লাগে না, কথা বলারই লোক। যখন কোনো মঞ্চ খুঁজে না পাই তখন ফেসবুক তো সর্বম সহা মঞ্চ, কিছুই করে না। ফেসবুকে গালি দিলেও না করে না, আবার আরবি উর্দু করলেও না করে না, ইংরেজি করলেও না, কিছুই না। কি আরাম মতো একটা মঞ্চ আল্লাহ নিশ্চয়ই দিয়েছে, আমরা বলতে পারি। কেউ যদি আমার কথা না শুনে, ফেসবুক ঠিকই শুনে, শোনে না? তো যাই হোক, কথা বলতে আমার ভালো লাগে। আর অকথা না, সুকথা বলার ইচ্ছা থাকে। এখন এই যে তোমরা ফোর্থ ইয়ার, মানে তোমাদের আজকে কি শেষ? ফর্ম ফিল আপ করেছো তোমরা? পরীক্ষা দিছে? ভাইভা দিছো? তাই শেষ? তাইলেও বেশ, শোনো।
এখন তোমাদের সৌভাগ্য অথবা দুর্ভাগ্যক্রমে এই কলেজে ভর্তি হয়েছিলে। আমি জানি না কোন ভাগ্য হিসেবে তোমরা নেও, এটাকে তোমরা কিভাবে নিচ্ছ জানি না। এই পারলে ভিডিও করো, অনেক সময় ভালো কথা বেরিয়ে আসে। করছো কি? আগে থেকে বলবে না? তো সৌভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে তোমরা এই কলেজে ছাত্র হয়েছিলে। এখন এই হওয়াটাকে তোমরা কোন দৃষ্টিতে দেখো তা জানি না। তোমাদের কোনো পরামর্শ আছে? আমি জানতে চাই। এই যে তোমরা 4 বছরের কোর্স লেগে গেছে, কয় বছর? 6 বছর। এটা আমাদের কিছু করার ছিল না, সরকারি সিদ্ধান্ত মোতাবেক তোমাদের এই পর্যায়ে হয়েছে। আমাদের দেখা যেত অনেক পেছন জায়গায় করতাম আমরা, ওই এগুলো কোথায় কাজ করতে পারে? এই শব্দ এক মিনিট একটু বন্ধ করতে বলা যায়? একেবারে একটু বিশ্রাম দিই আমাদের। হ্যাঁ, কয়েকটা মিনিট একটু বিশ্রাম দিই। এই যেটা বলছিলাম, তোমরা বলো আমাদের কি কি ভুল ছিল, মানে আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কথা বলছি না, এই যে ব্যবস্থাপনা, তোমাদের পড়ানো, তোমাদের পরীক্ষাতে এই সাহায্য করা, এই করা, এগুলো, হ্যাঁ, এগুলোর মধ্যে মানে কোন জায়গায় তোমাদের কোনো অতৃপ্তি থাকা, যে ঠিক মতো ক্লাস না নেওয়া, বা এরকম শিক্ষকদের আচরণ ভালো না, অথবা এরা এই করে ওই করে, তোমাদের কোনো পরামর্শ আছে কি? তোমরা এই রেজাল্টে বের হলে কেউ নিজেরাই প্রফেসর হবে, নিজেরাই মানে লেকচারার হবে, নানান ধরনের কোনো অফিসার হবেই হবে। তোমরা এখন যথেষ্ট পরিপক্ক। এটা তো মাস্টার্স ইকুইভ্যালেন্ট, আগে তো অনার্স ছিল 3 ইয়ার কোর্স, তারপর মাস্টার্স 1 বছর করে মাস্টার্স, আর এখন তো তোমাদের অনার্স 4 বছরের, যার ফলে এটা মাস্টার্স ইকুইভ্যালেন্ট। এরপর মাস্টার্স না করলেও চলবে। এখন এটা দিয়ে তুমি সবই করতে পারো। কথা বলতেছো, ওটা হলো ভার্সিটি ডিগ্রি। তার মানে হলো তোমরা সর্বোচ্চ শ্রেণীর ছাত্র আর যথেষ্ট অভিজ্ঞ। আমি তোমাদের কিছু পরামর্শ চাই। তোমাদের এই ডিপার্টমেন্টকে ভালো করার জন্য, কলেজের ই করার জন্য তোমাদের এতদিন যেহেতু ছিলে, এই কলেজটা তোমাদের চিরকালই মনে করবে, করবে না? এতগুলো বছর তোমাদের এখানে কেটেছে, তাই এই কলেজ তোমাদের ইতিহাস, জীবনের ইতিহাসের অংশ। এই কলেজকে ভালো করার জন্য কোনো পরামর্শ আছে কিনা বলো, সেটা যে কোনো ধরনের, মন খুলে বলো, যে কোনো ধরনের বলো, আমরা সংশোধন করবো।
যে কোনো ধরনের। এই 6 বছরে তোমাদের কোনো অসঙ্গতি মনে হয়েছে কিনা?
হ্যাঁ, কোনো যে এটা করলে ভালো হয়, বা এটা বলো, বলো, মন খুলে বলো, আমরা কেউ অসন্তুষ্ট হব না।
এই ক্লাস টিচার ব্যবহার
আমি তো জানতেই চেয়েছি, তোমরা তো নিজের থেকে বলবে।
তথ্য প্রযুক্তি বলো, ডিজিটালাইজ বলো, মানে তোমাদের অসঙ্গতি বা পরামর্শ।
পরামর্শ বলো, তোমার প্রিয় কলেজটার আরো উন্নয়নের জন্য কি করা যায়?
তাহলে অবশ্যই যুক্তিসঙ্গত হবে।
আমরা যেটা করেছি সেটা কতটুকু তোমরা নিয়েছো, এর জন্য কতটুকু সন্তুষ্ট, সেই বিষয়ে বলো এবং আর কি কি করলে ভালো হবে।
তার মানে কি ধরে নেবো তোমরা সব বিষয়েই সন্তুষ্ট ছিলে?
কলেজের পরিবেশ, ক্লাস।
আর বেশি সন্তুষ্ট কি এই জন্য যে অনেক সময় ক্লাস না করলেও তোমাদেরকে ধরা হয় এরকম? হ্যাঁ, ওই পকেট ম্যানটা ভালো, আমার পরিচিত, আমার পকেট মারে, ব্যাগের পকেট মারে, তাহলে আমারটাই মারে না। এই জন্য আমি ওর উপরে, ওর জন্য আল্লাহর কাছে দোয়া করি, ও জানি ভালো থাকে। আচ্ছা, যাই হোক, এখন আসি মূল কথায়। তোমরা কি আমার পোস্টগুলো পড়ো? সবাই একরকম না। পৃথিবীতে যত কোটি মানুষ আছে তত প্রকারের মানুষ আছে, তাই সব কেউ কারোর মতো নয়। তুমি এই দেশের হাজার হাজার লাখ লাখ প্রিন্সিপাল, লাখ লাখ না, হাজার হাজার প্রিন্সিপাল পাবে, কেউ কারোর মতো নয়। কথা বুঝেছো? যে জানো কিনা, আজকেও আমাদের কলেজে প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 7টা থেকে আমরা সেমিনার করি বিভিন্ন জ্ঞানের বিষয়। আজকের বিষয় দর্শন ও নীতিশাস্ত্র। বুঝেছ? এগুলো কেউ আমাদেরকে টাকাও দিবে না, বরঞ্চ টাকা খরচ করি আমরা। কেউ আমাদের টাকাও দিবে না, ইয়ে করবে কিসের জন্য? জ্ঞানের নেশা থেকে আমরা এটা করি। কয়েকজন মিলে আলোচনা করলে শেখা যায়। তা আমার ফেসবুক পেজে আমি লিখেছি, এই ছোট করে লিখেছি যে বেকার হওয়ার যোগ্যতা, বেকার হওয়ার যোগ্যতা। কথা বোঝা যায় কি অদ্ভুত একটা শিরোনাম না? বেকার হওয়ার আমার যোগ্যতা আছে। হ্যাঁ, বেকার হওয়ার যোগ্যতা আছে। খালি গাল ভরে ভরে বললে হবে না যে এই দেশে চাকরি নাই, চাকরি নাই, বেকারের সংখ্যা বেশি না। যে বেকার হওয়ার যোগ্যতা রাখে সে বেশি দিন বেকার থাকে না। আর চিরকাল বেকার থাকে যে বেকার হওয়ার যোগ্য নয়। আমার ওইটা যদি সম্ভব হয় পরে দেখো, ওর মধ্যে আমি বিস্তারিত লিখেছি। এখন তোমাদের প্রতি আমার পরামর্শ, জানো দুর্ভাগ্য কোথায়? এই যে তোমরা অনেকে ভালো রেজাল্ট করছো বা ইতিমধ্যে করেছে, নানান ডিপার্টমেন্ট থেকে ফার্স্ট ক্লাস পেয়েছে, চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না জানো? শুধুই সার্টিফিকেট অর্জন করেছে, শুধুই সার্টিফিকেট। কিন্তু তোমাদের এই সার্টিফিকেটকে কাজে লাগাবার যে যোগ্যতা সেটা বেশিরভাগই নাই। যেমন আমার নিকট আত্মীয় একজন রাষ্ট্রবিজ্ঞানে অনার্স কমপ্লিট করেছে গতবার, ফার্স্ট ক্লাস পেয়েছে, তোমাদের ভাষায় আর কি। আমি বিশ্বাস করি না ওনার কোনো চাকরি পাবে। কারণ কি? সে কিন্তু তার ডিপার্টমেন্টের ভালো ছাত্রী ছিল, এক নম্বর ছাত্রী ছিল, তার ডিপার্টমেন্টের এক নম্বর ছাত্রী ছিল, রেজাল্ট সবার চেয়ে ভালো। এরপর আমি বিশ্বাস করি না তার প্রাইমারি স্কুলেও মাস্টারি পাবে।
কেন হবে না? এটা তোমাদেরকে বলছি, ইন্টারভিউতে, রিটেনে, ভাইভায় শুধু তোমার সাবজেক্টটাই জিজ্ঞাসা করবে না। এখানে তোমাকে ওখানে গণিত প্রশ্ন হয়, ইংরেজি তো হয়, সাধারণ বিজ্ঞান হয়, সাধারণ জ্ঞানের উপরে হয়, তোমার সাবজেক্টের উপরে হবে, আরো নানান বিষয়ে প্রশ্ন হবে। কথা বুঝেছ? হয়তো তুমি তোমার সাবজেক্টের অংশটুকু ভালো করবে তুলনামূলকভাবে। 20টা প্রশ্ন থাকলে হয়তো তুমি 15টা বা 12টার উত্তর ভালো দিবে, কিন্তু বাকিগুলো এমন আছে ইংরেজি তো দূরের কথা, বাংলায় ভালো করে আবেদনপত্র লিখতে পারে না, তার কি চাকরি হবে? হবে কি? আমি অত্যন্ত বাস্তববাদী লোক, আমি যোগ্যতায় বিশ্বাসী। এই যে এরকম যদি হয়, শুধু পথ চলাতে যদি আনন্দ হয়, কিছু করার নেই। যে সার্টিফিকেট নেই, ছাত্র জীবন কাটিয়েছে, বাড়িতে কাজ করা লাগবে, সেই ভয়ে সেই সুতায় আমরা লেখাপড়া করেছি, কোনো চাকরির আশায় নয়। তোমরা চাকরি চাও না? হ্যাঁ, তাহলে you must have fitness to prove your fitness. যোগ্যতা প্রমাণের যোগ্যতা থাকতে হবে। কথা বুঝেছ? এই সেদিন আমি যে প্রিন্সিপাল পদে আবেদন করলাম, ইন্টারভিউ দিলাম, আমিও রাত ভরা পড়ালেখা করেছি এই বয়সে এসে। তারপরেই আল্লাহ আমাকে সফলতা দিয়েছে। যে যতটা করবে ততটুকু সে পাবে। বুঝেছ? কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, তুমি কাজ করো, আমি বরকত দেবো। কাজ করা তাহলে কি? আচ্ছা, কাজ করা কি তাহলে? কাজ করা কি? কাজ করা ফরজ না? আল্লাহর আদেশই হলো ফরজ। আল্লাহ বলেছেন কাজ করো, আমি বরকত দেবো। আল্লাহ তো কাজ করতে গেছে, কাজ ছাড়া কিছু দেবে না। তাই তো সবার কাজ মাটি কাটা নয়। যে মাটি কাটা বলতে কি শুধু কাজ বোঝায়? ছাত্রের কাজ কি? পড়ালেখা করা, সচেতন ভাবে পড়ালেখা করা। বুঝেছো? সচেতন ভাবে। এখন তোমাদেরকে বলবো না, হয়তো তোমরা জানো, এমন আছে যে মাস্টার্স, অনার্স মাস্টার্স করা, তাকে যদি এই সাধারণ গ্রামার জিজ্ঞেস করা হয় জানে না, টেন্স জানে না। হ্যাঁ, I have a book, এটা কোন টেন্সে পড়ে? তুমি ইংরেজি পছন্দ করো বা না করো, ইংরেজি ছাড়া তোমার লাভ হবে না। I have a book কোন টেন্স হবে, এটা বেশিরভাগ ছাত্র জানে না, এমএ পাস করা ছাত্ররা জানে, লোকরা জানে না। তারপরে পার্ট অফ স্পিচ ঠিক মতো জানে না, ব্যাকরণ জানে না, বাংলা ব্যাকরণ জানে, সমাস নির্ণয় জানে না, তারপরে কারক কারক এগুলো জানে না, সত্য বিধি, লপ্ত বিধি না বিধান, বিধি না বিধান, বিধান বা বিধি বলা যায়, বিধান বিধি এক জিনিস। এগুলো কয়জনে জানে? এই বাংলা ভাষায় কথা বলো, মাতৃভাষা, এই বাংলা ভাষার বাংলা শব্দ কতগুলা, কত শতাংশ তোমরা অনেকেই জানো। অনেকে হয়তো জানো না, ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? বলো তো একজন। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে?
বলো, তোমাদের বলো, ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশ? জানা নাই? ক্লু দেই, দুইটা দেশ যুদ্ধে লিপ্ত ইউরোপের, তার একটা ইউরোপের দুইটা দেশ যুদ্ধে লিপ্ত, বলো। ইউক্রেন। ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। কথা বুঝেছো? এটা একটা তথ্য জানা দরকার আছে। কথা বুঝেছো? আচ্ছা, কোন দেশে পুরুষ নাই? এমন একটা সত্যি, এটা কোনো যে এটা রসিকতা কথা, এমন একটা দেশ আছে যে দেশে কোনো পুরুষ নাই, পুরুষ মানুষ নাই, পুরুষ কুকুর পর্যন্ত নাই। বলো কোন দেশ? তোমাদের তো জিজ্ঞেস করি, জিজ্ঞেস করেছি, জানো না। ভ্যাটিকান সিটিতে কোনো পুরুষ না, সরি, পুরুষ না, মহিলা নাই। হ্যাঁ, এটা তো ঠিক করে দিলাম, মহিলা নাই, মহিলা নাই। প্রশ্নটা আমার তাহলে উল্টা হয়ে গেছে। কোন মহিলা নাই, মহিলা কুকুর পর্যন্ত নাই, মাদি কুকুর। কথা বুঝেছ? আচ্ছা, তাহলে আচ্ছা বলো তো বাংলাদেশের রাজধানী কয়টা? তোমাদেরকে দেখা যাচ্ছে না, মোবাইল দিয়ে ভিডিওতে দেখা যাবে না, নির্দ্বিধায় তোমরা অসম্মানিত বোধ করো না। বাংলাদেশের রাজধানী কয়টা?
একটা কিন্তু হচ্ছে চট্টগ্রামকে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলা হয়।
আমি কোন শিক্ষককে বলতে বলি নাই। হ্যাঁ,
চট্টগ্রামকে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলা হয়।
কাকে
চট্টগ্রাম।
আমি বলেছি কয়টা আছে? প্রশ্ন তো বলো নাই।
আছে একটা,
প্রশ্নের উত্তর, কয়টা রাজধানী আছে?
একটা
কোনটা? চট্টগ্রাম কি?
চট্টগ্রাম হচ্ছে
চলো, যদি শুধু জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের রাজধানীর নাম কি, নিশ্চয়ই ঢাকা। আর যদি বলা হয় ঢাকা কি রাজধানী? রাজনৈতিক রাজধানী। আর যদি বলা হয় চট্টগ্রাম কি? বাণিজ্যিক রাজধানী। এগুলো না জানলে তাহলে কেমন হবে? চট্টগ্রাম রাজধানী, তবে বাণিজ্যিক রাজধানী। কথা বোঝা গেল? আচ্ছা, এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? এটা প্রতিষ্ঠাতার নাম কি? মেজর জেনারেল মাহমুদুল হাসান। ভালো কথা। তোমার কলেজের প্রিন্সিপালের নাম কি?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
পুলকিত হলাম। এখন তোমাদেরকে যেটা বলতে চাই, জানো এই নিষ্ঠুর পৃথিবীতে যোগ্যতার বাইরে কিছু নাই। এক পর্যায়ে তোমার মাও তোমাকে গুরুত্ব দেবে। এক পর্যায়ে মা তার ভাতের মানে সন্তানের সামনে থেকে ভাতের প্লেট কেড়ে নিয়ে যায়। কথা বুঝেছ? ভালো চিরকাল বাঁচবে না, ভালোবাসার জন্য তারা বেঁচেও থাকবে না। তোমার জীবন তোমাকেই বহন করে চলতে হবে। তো কথাগুলো তোমাদের মনে রাখা দরকার। তোমরা যদি এই আমার কথাগুলো গুরুত্ব দাও, তার ফল পেতে পারো, আর না দিলে আমার কিছু করার নেই। তোমার ভাগ্য তোমার। তাই আমি যে কথাগুলো বললাম অত্যন্ত বাস্তব। আমরাও তো পরীক্ষার চাকরির জন্য নানা প্রকারের কত অভিজ্ঞতা আমাদের। আমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়তাম, আমার কোনো এই চোখের জল ফেলার কোনো ইতিহাস নেই। মানে আমার চাকরি একটা করতাম, 20টা এসে হাজির হতো, এত চাকরি ছিল। বা চাকরির জ্বালায় বাথরুমে পালিয়ে থাকতাম, একা কয় চাকরি করা যায়, সমস্যা না। কিন্তু এখন অত সোজা নয়। তাই আমার কথাগুলো বুঝেছ? তুমি তোমার সাবজেক্টে দক্ষ, আরো কিছু সাবজেক্টে দক্ষ হতে হবে। তবে চোখ কান খোলা রেখে কি কি জিনিস আছে, তুমি ইংরেজি সঠিক জ্ঞান জানতে হবে, মানে গ্রামার গুলো ভালো করে জেনে নিতে হবে, তোমার বাংলা ব্যাকরণ ভালো করে জানতে হবে, তোমার চলমান বিশ্বের খোঁজ খবর রাখতে হবে। বিশ্বকে না জেনে ঘুমোতে যাওয়া উচিত নয়, এমনকি তোমার ধর্মকেও ভালো করে জানা উচিত। বুঝেছ? আমি আর কথা বাড়াতে চাই না। আমার ছাত্রছাত্রীরা বেকার ঘুরে বেড়াক, একেবারেই খারাপ চাকরি করুক, এমএ পাস করে কোনো সাধারণ, আমি সব কাজকেই শ্রদ্ধা করি, কিন্তু সবার জন্য সব না। আমারই ছাত্রী অনার্স মাস্টার্স করা, এখানে পিয়ন পদে আবেদন করার জন্য আসছে। হ্যাঁ, এবারে বললাম মরে যাইতে পারবে, মরে যাইতে পারবে। এমএ পাস করে তুমি পিয়ন পদে আবেদন করবে, লজ্জা করে না? পারলে তুমি মুরগির খামার করো, পারলে তুমি একটা পুকুর লিজ নিয়ে মাছ ছেড়ে দাও, আর চারপাশে কিছু লাউ গাছ লাগাও, এরকম করে তো বাঁচা যায়। নানা প্রকারের গাছ লাগিয়ে লাগিয়ে তাও তো বাঁচা যায়। এই ধরনের ছোট চাকরি করার চেয়ে না করা ভালো। তুমি ব্যবসা করার প্রয়োজন নেই। কথা বলতো নাই আমার?
জি স্যার।
ওটা করলে তুমি এসএসসি পর্যন্ত থাকতা, এই পর্যন্ত লেখাপড়া করতা, এত করলে কেন? তাহলে এই সার্টিফিকেটের সম্মান নাই। এই সম্মানজনক কাজ করতে গেলে পড়ার বিকল্প নেই। এই নিষ্ঠুর পৃথিবীতে কেউ তোমাকে চেয়ার ছেড়ে দেবে না। তোমার প্রজ্ঞা জ্ঞান দিয়ে চেয়ার অর্জন করে নিতে হবে, আদায় করে নিতে হবে। কথা বুঝেছ?
জি স্যার।
আশা করি তোমরা তোমাদের নিজের ইজ্জত, পরিবারের ইজ্জত, কলেজের ইজ্জত, দেশের ইজ্জত রক্ষার্থে আরো কিছুদিন খাটাখাটি করবে, লেখাপড়া করে নিজের সম্মানজনক যে পজিশন বা অবস্থান, এটা তোমরা অর্জন করে আমাদেরকে গৌরবান্বিত করবে। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। ভালো থাকো।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।